আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আপনাদের মাঝে ঈদ মোবারক। আগামীকাল ঈদ, আজকে চাঁদ রাতের আগের সকালবেলা। তো আজকে বিফ রান্না করব বাংলাদেশি স্টাইলে, একদম গ্রাম বাংলার মতো করে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি 2 কেজি গোশ নিয়েছি। এবার গোশের সঙ্গে যা যা দেব, পেঁয়াজ কাটা দেব, পেঁয়াজ একটু বেশি দিচ্ছি, আর যা দেব মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, গরম মশলা পাউডার সব কিছু মিলিয়ে দিয়ে দিচ্ছি। আদা রসুন জিরা বাটা দিয়ে দেব পরিমাণ মতো। তেল দিয়ে দেব, সাদা তেল। তেলের পরিমাণটা একটু কম দিব, কারণ এই গোশে অনেক তেল আছে। গরুর গোশের তেল দিয়ে গরুর গোশ রান্না করে খাওয়া উচিত, বাড়তি তেল কম দেওয়া উচিত। তো আমি তাও পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো লবণ, আস্তা কাঁচামরিচ দেব, একটু নাগা মরিচ বা বোম্বাই মরিচ দিয়ে দেব, তাহলে সুঘ্রাণটা ভালো আসবে। এটা হেভি জাল মরিচটা। আমি কিন্তু এখানে কোনো রকম আস্তা মশলা দেই নাই, সব কিছু গুঁড়া করে দিয়েছি, কারণ পরিবারের সবাই আস্তা মশলা খেতে পছন্দ করে না। সংসারে অনেক কাজের চাপ থাকলে আমরা এভাবে গ্রাম বাংলায় গোশে সব মশলাপাতি দিয়ে তারপরে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেই। তারপরে চুলার জাল মাঝারি আঁচ করে একদম 45 মিনিট ধরে রান্না করি। এই গোশটা আজকে খাবো না, কালকে সকালে খাবো। এটা খেতেও সুস্বাদু। একটু আগে রান্না করে রাখলে গরুর গোশটা, সেই গোশটা খেতে বেশি সুস্বাদু হয়। তো মেখে নিচ্ছি। রেখে দেব 10 মিনিট, ফিরে আসছি 10 মিনিট পর। রেস্টে রেখে 10 মিনিট পর জাল দিয়ে নিয়েছি। এই দেখুন গোশের গায়ে কত ঝোল বের হয়েছে, সেদ্ধ হয়ে পানি বের হয়ে ঝোল বের হয়ে গেছে। এখন এটা ফাইন করে একদম মাঝারি জালে আরও 10 মিনিট জাল দিয়ে ঝোলটা কমিয়ে মশলাপাতির যে কাঁচা ভাব এটা সরিয়ে নেব কষিয়ে কষিয়ে। তারপরে আবার ফিরে আসছি। ফিরে আসলাম, দেখুন একদম আঠালো আঠালো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে গোশের গায়ে যত তেল ছিল, পানিটা শুকিয়ে গেছে, দারুণ হয়েছে কষানো। আর নাগামরিচ দিয়েছি, তার একটা ফ্লেভার আলাদা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ঘরের সব কাজ করা যায় এভাবে গোশ মাখিয়ে এক পাকে রান্না বসালে। এবারে কুসুম গরম পানি দিয়ে দেব। গোশ রান্নার পরে কষানোর পরে যদি কুসুম গরম পানি দেওয়া হয় তাহলে দ্রুত গোশ সেদ্ধ হয়ে যায়, আর ঠান্ডা পানি দিলে একটু থেতলে যায়। একদম যাকে বলে এক পাকে গরুর গোশের গ্রাম্য পদ্ধতিতে সহজভাবে রান্না, ঘরের সব কাজ করা যায়। মাঝে মাঝে এসে একটুখানি নেড়ে চেড়ে পানি ঝোল ঠিকঠাক মতো দেওয়াই আর কি। এত সহজ পদ্ধতিতে গ্রামেই রান্না হয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। একটু পার্থক্য, এটা মাটির চুলা, এটা গ্যাসের চুলা। গ্যাসের চুলার খাবার দাবার এমনিতেই একটু সুস্বাদু কম হয়। যাই হোক প্রিয় ভিউয়ার, ঝোল দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। এবার নেড়ে চেড়ে দেবো আর অপেক্ষা করব 30 মিনিট। আর মাঝারি লো হিটার মাঝামাঝি করে রেখেছি। ধীরগতিতে জাল পেয়ে ফুটে ঝোল কমে আসা অবধি অপেক্ষা করছি। আর এইটা আমি কুসুম গরম পানি দিয়েছি। গোশ কষানোর পরে কুসুম গরম পানি দিয়ে রান্না করলে গোশ আরও দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো অপেক্ষা করছি সেদ্ধ হয়ে ঝোল কমে আসা অবধি।
আমার একদম পারফেক্ট বিফ রান্না হয়ে গেছে। উপরে কতটা তেল চলে আসছে, আর গোশ সেদ্ধ কি কতটা হয়েছে আমি দেখাই, দাঁড়া। কত সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখুন, চামচ দিয়ে ভেঙে নিচ্ছি, কোনো রকমের ঝামেলা নেই, ঘরের কাজও হইল, গোশ রান্নাও হয়ে গেল পারফেক্ট। এখন এর উপরে আর হালকা একটু মশলা দেব, একটু গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আজকের বিফ রান্না, সহজ পদ্ধতিতে একদম গ্রাম্য স্টাইলে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন। কার কেমন এরকমভাবে রান্না পছন্দ। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আবারও বলছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।